আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রথম নাম্বার কথা হলো হুব্বি নবীকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিতে হবে। কিন্তু অধিকাংশ সন্তানগুলো আজকে নবীদের সম্পর্কে তারা জানে না। যদি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা যায় না, সে বলতে পারবে না। দুঃখ আর পরিতাপের বিষয় হলো এমনকি বিশ্ব নবীর বায়োগ্রাফি জীবনী সম্পর্কে তারা জানে না। কিন্তু যদি বলেন শাহরুখ খানকে, ডিটেলস বলে দিবে। আছে না নাই? আছে না? আছে না? অথবা আপনাদের এলাকায় ইয়াং যে মেয়েগুলো আছে, এই মেয়েগুলো তো এদের প্রশ্ন করবেন, আপনি বাবাই প্রশ্ন করবেন যে নবীজির জীবনী জানো? পারবে না। ও আপনার যে ক্যাটরিনা কাপড় চোপড় আছে না, ও সম্পর্কে খুব ভালো জানে, পরিমণি সম্পর্কে জানে। পরিমণির মতো মানুষ কতজনের রোল মডেল জানে? ও নাকি অনেকজনের রোল মডেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, না আজকে আপনাকে এখান থেকে সরে আসা লাগবে। যদি পরিমণির মতো নষ্ট চরিত্রের কোনো মেয়ে মানুষ আপনার যদি রোল মডেল হয়, যদি ক্যাটরিনা সে যদি আপনার যদি রোল মডেল হয়, এছাড়া এই যে বাংলাদেশের উলঙ্গ ছবি যারা করতো এই ধরনের নায়িকাগুলো যদি আপনার রোল মডেল হয়, তাহলে লিখে নেন এই দুনিয়া আপনার যেমন ধ্বংস হয়ে যাবে, আখেরাত আপনার ধ্বংস হয়ে যাবে। আপনার রোল মডেল হওয়া লাগবে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সন্তানকে তিনি এমন শিক্ষা দিয়েছিলেন, নবীজির সঙ্গে তিনি ছিলেন। হযরত আনাস বলেন, আমি নবীজির সঙ্গে ছিলাম, একটা দিন পর্যন্ত দেখি নাই আমার নবী কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলেছেন। আমার ভাইয়েরা, আপনি যদি কোনো মানুষের যদি মেইন তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে চান, তাহলে তার বাড়ির চাকর যে আছে তার কাছে জানতে পারবেন তার চরিত্র কেমন। তার বাড়ির দাস দাসীর কাছে আপনি জানতে পারবেন সেই মানুষটা কেমন, বাড়ির লোকের কাছে জানতে পারবেন সেই মানুষটা কেমন। হযরতে আনাস বলেন, আমার নবীজির চরিত্র এত সুন্দর ছিল, নবীজি মাঝে মাঝে কোনো কাজের জন্য আমাকে বাজারে পাঠায় দিতেন। আমি আনাস বাজারে যখন রওনা দিয়ে দিতাম, রাস্তায় দেখতাম ছোট্ট ছোট্ট বালকেরা তারা খেলাধুলায় নিমগ্ন। আমি আনাস কখন তাদের খেলা দেখতে দেখতে কখন যে তাদের সঙ্গে খেলায় লিপ্ত হয়ে গেছে আমার মনে নাই। হঠাৎ করে আমি বুঝতে পারলাম কে যেন আমার পিছনে জামা ধরে টান মারে। আমি দেখলাম আমার আপনার নবী সাইয়্যিদুল কাওনাইন বিশ্ব নবী আমার জামা ধরে টান মারছে। একটা বারের জন্য নবীজি রাগান্বিত হয় নাই।
একটা বারের জন্য নবীজি বিরক্ত হয় নাই, নবীজি আমারে কোনোদিন গালমন্দ করে নাই, বরঞ্চ সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই বিদায় লগ্নে নবীজি এমন করে সাহাবায়ে কেরামরা যখন নবীজিকে যখন পিছন নবীজির জন্য যখন পাগল পারা ছিলেন, আমার নবীজি নামাজ আদায় করবেন, নবীজি নামাজ আদায় করতে পারেন নাই, জোহরের নামাজ আদায় করতে পারেন নাই, আসরের নামাজ আদায় করতে পারেন নাই, মাগরিবের নামাজ আদায় করতে পারেন নাই, তখন তার সেন্স ছিল না। এশারের নামাজের সময় যখন নবীজির হুঁশ ফিরেছে, আল্লাহর নবী বলেছেন না এশারে কোন সময়? এশারের সময়। আরে নামাজের অবস্থা কি? নবীজিকে আয়েশা জানিয়েছিলেন, হে রাসূল, আপনার অনুপস্থিতিতে আমার বাবার ইমামতিতে তারা নামাজে দাঁড়িয়ে গেছে, কিন্তু সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলে ফেলে তারা কান্না করতেছিল, আর কোনোদিন নবীজির পিছনে নামাজ পড়তে পারবো না। একজন যখন নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইনের সামনে সাহাবায়ে কেরামের আগমন করলেন। নবীজি সবাইকে সামনে বসিয়ে বললেন, সাহাবীরা শোনো, খাসাইসুল কুবরার ভিতরে এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বললেন, শোনো, আজকে আমার যে করুণ অবস্থা, আমার মনে হয় আমি আর তোমাদের সামনে বেশি সময় অবস্থান করতে পারবো না। আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়ে ফেলেছি। তার পূর্বে যেহেতু 63 বছরের জিন্দেগি, তোমাদের সঙ্গে অনেক লম্বা সময় আমি ছিলাম, এই লম্বা সময়ে আমি জানি না নিজের অজান্তে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারে না জানি কষ্ট দিয়ে ফেলেছি। আমি নবীজিকে তোমরা মাফ করে দিও। একজন সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে মাফ করতে পারবো না নবীজি। সাহাবী দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কোনোদিন মাফ করব না। আল্লাহর নবী বললেন, কেন করবা না? কি সমস্যা, কি কষ্ট তোমারে দিয়েছিলাম বলো। খাসাইসুল কুবরার ভিতরে লেখা হয়েছে, ওই লোকটা দাঁড়ায়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাবুক যুদ্ধে যাবার দিন ঘোড়ার উপর থেকে আপনি ঘোড়ার পিঠের উপরে আঘাত করে ফেলেছিলেন, সেই চাবুকটা এসে আমার পিঠে লেগে গিয়েছিল, সেই যন্ত্রণা আমি এখনো পাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন বলি নাই, কিন্তু আজকে আমি সেটা প্রকাশ করে ফেললাম। নবীজি, আপনি আমাকে যতক্ষণ পর্যন্ত প্রতিশোধ না দিবেন, কিসাস প্রতিষ্ঠিত করতে না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনারে মাফ করব না। আল্লাহর নবী বললেন, আসো তুমিও আমাকে আঘাত করো। সাহাবী আঘাত করার জন্য যখন দাঁড়ালেন, একটা চাবুক নিয়ে এসে দেওয়া হলো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পাগল মানুষ দাঁড়ায় গেলেন।
পাগল সাহাবী বেলাল দাঁড়িয়ে বলছে, ও নবীর সাহাবী, তুমি এই মুহূর্তে নবীজিকে কষ্ট দিবা, নবীজিকে আঘাত করবা, নবীজি সহ্য করতে পারবে না। নবীজি এই তো সেন্স আছে, আবার এই তো সেন্স নাই, নবীজির আঘাত করো না। কিন্তু সাহাবী বলেন, না, আমি কোনোভাবেই মানব না। আবু বকর দাঁড়ায়া গেলেন, দাঁড়িয়ে বলছেন, নবীর সাহাবী শোনো, তুমি যদি একটা বারের জন্য আর এক কদম সামনে আগাও, আমি আবু বকর তোমার পা দুটো কেটে ফেলে দিব। হযরতে ওমর দাঁড়ায়া বলে, যেখানে ওমর উপস্থিত সেখানে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তুমি চাবুক মারবা, এটা কেমন করে স্পর্ধা তুমি দেখাও। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ কিছু মনে করি নাই, কিন্তু আমার সামনে ওমর দাঁড়িয়ে গেছে, আমি সামনে অগ্রসর হলে আমি আশঙ্কা করছি সে আমারে হত্যা করতে পারে। নবীজি আপনি মনে রাখবেন, আপনি যতক্ষণ পর্যন্ত আমার এই কিসাস প্রতিষ্ঠিত করতে না দিবেন, আমি কিন্তু আল্লাহর কাঠগড়ায় আপনারে আসামি করে ফেলবো। আল্লাহর নবী বললেন, যেখানে আমি এখন উপস্থিত আছি আসতে তাকে বলেছি, তোমরা কেন বাধা দাও? সাহাবী নবীদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে যখন তিনি দাঁড়িয়ে গেছেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমারে আঘাত করেছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না, তার মানে নবীজি আপনি জামা খোলেন। নবীজি যখন জামা খুললেন, সাহাবীরা দেখতে পেলেন আমার আপনার নবীর পিঠ মোবারক দিয়া চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। এই দাগগুলো এমনি এমনি হয় নাই, বরঞ্চ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তায়েফের ময়দানে নবীজি দাওয়াত নিয়ে গিয়েছিলেন। সেই তায়েফের মানুষেরা পাথর দিয়ে আঘাত করে আমার আপনার নবীজির পিঠ মোবারককে ফাটিয়ে দিয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর পিঠ মোবারকের দিকে সকল সাহাবায়ে কেরাম দেহের দিকে তাকায় কান্না করতেছিলেন। এমন করে সেই সাহাবী হঠাৎ করে পিছন দিকে তিনি চলে গেলেন দৌড়ায়া, আর ঘাড়ের ওপরে নবুয়তের সিলমোহর ছিল, খতমে নবুয়ত, সেই জায়গায় চুমু দিলেন আর নবীজির সামনে এসে পড়ে গেলেন, পায়ের উপরে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে ওই জাহান্নামের বয়ানগুলো শুনতাম, জাহান্নামের বয়ানগুলো যখন শুনতাম তখন আমার মনে হতো ওই জাহান্নামে গেলে জাহান্নামের আগুন আমার কলিজা পুড়াইয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহ্য করতে পারবো না নবীজি, এই জন্য আমি টেকনিক করে আপনার খতমে নবুয়তে চুমু দিয়েছি, কারণ আপনি বলেছেন যে আপনার খতমে নবুয়তে চুমু দিবে সে তার জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আপনার টেকনিক করে মিথ্যা বলে ওই জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য আমি আপনার খতমে নবুয়তে চুমো লাগিয়েছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি ওই গুনাহগুলো কি আমার মাফ করে, আমার পিছনের জিন্দেগির গুনাহগুলো কি মাফ করে আমার জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়েছে নাকি? আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বললেন, দুনিয়ার বুকে যদি জান্নাতে কোনো যুবককে, যদি জান্নাতে কোনো সাহাবীকে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার খতমে নবুয়তের চুমো দিয়ে আল্লাহর জান্নাত অর্জন করে ফেলেছে। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহারে কঠিন সেই নিদান, মায়ে চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার। নবী বলবেন আবু বকর তুমি লও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মত রে করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার। না হয় না আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।